এটা সেই তোরা ওই ইয়ে ওই দে ওই দে ওই দে।
এই যে একটা নৌকো।
তো hey guys, welcome back to my daily vlog. তোমরা এখন দেখছো Sipul Village। আর আজকে ভ্লগটা ভাই অন্যরকম হতে চলেছে, কারণ আজকে হচ্ছে আমাদের স্কুল থেকে একটা পিকনিকের আয়োজন করা হয়েছে। আর আজ আমি যাবো ওখানে পিকনিক করতে। তো পিকনিকের মেন অ্যাড্রেসটা হচ্ছে নতুনহাটে মনে হয়। তো এখন সাড়ে সাতটা বাজে, আর এখন যাবো হচ্ছে খুজুটিপাড়া। খুজুটিপাড়া থেকে বাস করা হয়েছে, তারপর ওখানে বাসে চাপবো, তারপর যাবো। চলো তোমরা পুরো ভিডিও দেখতে থাকো। এখন চলে এসেছি স্কুলে, আর আমাদেরকে স্যার বলেছিল যে সাতটার সময় স্কুলে পৌঁছাতে, আর আমি ছটা চল্লিশে উঠেছি ঘুম থেকে। তারপর বেরোতে বেরোতে আমার প্রায় আটটা বেজে গেছে এখন। আর এখন বাজে হচ্ছে সাড়ে সাড়ে আটটা। আর আমাদেরকে বলেছিল যে আটটার সময় বাস ছেড়বো, চলে আসবি তাড়াতাড়ি সাতটার সময়। এখনও বাসে কোনো নামগন্ধ নাই ভাই, এখন প্রায় সাড়ে আটটার মতো বাজছে, ঠিক আছে। তো এগুলো কার দোষ তোমরা সেটাই বলো। বা স্যার এখনো স্যারই আসে না।
এখনো স্যারই আসে নাই।
হ্যাঁ, বড় বিষয় হচ্ছে এখনো স্যারই আসে নাই, শুধু গেটটা খুলেছে, ঠিক আছে, আমি ঢুকে গেছি, আর কোনো স্যারই আসে না, এগুলো কোনো কথা।
এই দেখো, এই দেখো, গেট খুলেছে শুধু।
ফাইনালি এখন আমরা বাসের মধ্যে উঠে গেছি, দাঁড়াবেন না, আর আমরা গেটে দাঁড়িয়ে আছি। দেখো এই হচ্ছে আমাদের কবিতা, এখন মানে আপাতত খালাসিগিরি করছে, তাই তো। আমাদের পিকনিকের লোকেশন হচ্ছে এই এরকম একটা জায়গায়, মানে ওইদিকে হচ্ছে অজয় নদী, মানে ওইদিকে হচ্ছে বীরভূম, আর এখন আমরা আছি পূর্ব বর্ধমান জেলায়। আর এইদিকে এখন গাইস মানে এখানে মানে বালি ঘাট খুলে দিয়েছে, তাই হয়তো এদিকে ট্রাকগুলো চলছে বালি নিয়ে। তো দেখতে পাচ্ছ গাইস আজকে আমাদের এইদিকে হচ্ছে রান্না বান্না কাজ। তোমরা পুরো ভিডিও দেখতে থাকো। আর মানে আমাদের বক্স সেট আপ করা হচ্ছে, আর স্যাররা বলে দিয়েছে যে সভ্যতা গান লাগাতে, নাহলে বক্স করে নিয়ে নেবে গাইস, বুঝতে পারছো? এখন মানে সভ্যতা গান লাগাতে হবে, তাই আমাদের কবিতা এখন মানে তারগুলো আর কি ঠিকঠাক করছে। এই হচ্ছে ব্যাটারি, এই হচ্ছে বক্স মেশিন, আর এই হচ্ছে বক্স জেবিএল, পুরো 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 এখানে পুরো ফাটিয়ে দেবো গাইস। এখন বাজে প্রায় সাড়ে এগারোটার মতো, আর এখন আমাদের স্যাররা সব খাওয়াতে লেগে গেছে, এরকম সব পুরো এখন সব খাওয়াতে বসে গেছে। আর আমি না হাতগুলো দেখে বুঝতে পারছো গাইস, এত কাজের চাপ, মানে একবার এইদিকে একবার ওইদিকে, মানে এই করছি গাইস। তোমরা পুরো ভিডিও দেখতে থাকো। সো গাইস তখন আমাদের মানে সাড়ে এগারোটার সময় ছিল ঘুগনি মুড়ি মিষ্টি, ঠিক আছে। তো আমার এমন পরিস্থিতি চলে এসেছিলো যে আমি ভিডিও করবো কি আমি ভালো করে খেতে পারি নাই, কারণ ওখানে মানে ছেলে বলতে এ আছে আমাদের কবির আছে, আমি আছি, আরও দু তিনজন আছে, মানে এইরকম মানে দায়িত্ব হিসাবে কাজটা করার জন্য, ঠিক আছে। বাকি ভাই কেউ নাই এখন অবধি। আমরা এখন এই নদী বাঁধে বাঁধে একটু ঘুরতে বেরোলাম এই মাত্র কাজ টাজ শেষ করে। তো ওই জন্য তোমাদেরকে ভিডিওতে দেখাতে পারিনি যে কী হেলাম কি করলাম, তো তার জন্য সরি। আর ভিডিওটা পুরো দেখতে থাকো। আরও আজকে পিকনিক করতে এসে মানে কেমন লাগছে, আর স্যার আর আমাদের স্যারদের ব্যবহার কেমন,
খুব সেরা লাগছে, আর লোকেশনও খুব ভালোই আছে। আমাদের স্যারদের ব্যবহার খুবই ভালো।
তাই তো। আর এইটুকু গাইস, এ হচ্ছে আমাদের অজয় নদী, ওই অজয় নদীর ওই পাশটা হচ্ছে বীরভূম, আর এটা আমরা যখন আছি এটা হচ্ছে পূর্ব বর্ধমান, ঠিক আছে? তো এই জায়গাটা মানে কে নাম এই জায়গাটা?
এটা হচ্ছে তোর পুরনো নতুন হাট।
পুরনো নতুন হাট, হুম, ও যাই হোক,
ওইদিকে নতুন হাট আর এটা পুরনো হাট। মানে এইটা নদীর নদীর বাঁধ, মানে নদী যে ক্ষয়ে ক্ষয়ে গিয়ে এই গ্রামটা অনেকটা ভেঙে গিয়েছে, সেই জন্য এটাকে পুরনো হাট করে দিয়েছে।
হুম হুম
আর ওইদিকে নতুন করে তৈরি হয়েছে বলে এটা নতুন হাট।
এই গেটটা দেখো গাইস, একদম ভালোই, অনেক সুন্দর, ঠিক আছে? তো দেখি একবার
সাঁতার কেটে জানে বুঝছি, বাট এখন
আমরা এখন বসে পড়েছি দুপুরে লাঞ্চ করতে। আর দুপুরে লাঞ্চের আইটেম হচ্ছে এই হচ্ছে ডাল, আর হচ্ছে কপি আলু তরকারি, আর এটা হচ্ছে চুরমুর। তো যাই হোক, এখন খাওয়া শুরু করে দিই। সো গাইস, আমাদের পিকনিক পুরো কমপ্লিট, মানে খাওয়া দাওয়া সব হয়ে গেছে। এই হচ্ছে বাস, মানে গাইস এই হচ্ছে রাস্তার হাল, শুধু সোনা পাউডার আর কিছু নয়।